নমস্কার বন্ধুরা, Boiyer Rajya আপনাকে স্বাগতম। এই সারাংশের মাধ্যমে জানুন কিভাবে সেলিং আপনার কর্মজীবন, সম্পর্ক এবং সামগ্রিক সাফল্যকে পরিবর্তন করতে পারে। জানুন কিভাবে কার্যকরভাবে যোগাযোগ করবেন, মূল্য প্রদান করবেন এবং আত্মবিশ্বাসের সঙ্গে চুক্তি সম্পন্ন করবেন। সেলিং শুধু একটি কাজ নয়, এটি জীবনযাপনের একটি পদ্ধতি। তাই আর দেরি না করে চলুন শুরু করি। বিক্রি করা সবকিছু আমরা তা অনুভব করি বা না করি। কোনো বন্ধুকে নতুন রেস্টুরেন্টে যেতে রাজি করানো থেকে শুরু করে বসকে বেতন বাড়ানোর জন্য রাজি করানো পর্যন্ত আমরা ক্রমাগত আমাদের ধারণা, পণ্য এবং পরিষেবাগুলি অন্যদের কাছে বিক্রি করি। এটি এমন একটি শিল্প যা প্রত্যেকেরই আয়ত্ত করা উচিত। আসলে বিক্রি করার অর্থ হল অন্যদের প্রয়োজন এবং আকাঙ্ক্ষাগুলি বোঝা এবং তাদের মূল্য প্রদান করা। এটাই সেলসের সত্যিকারের শিল্প। বিক্রির দক্ষতা ছাড়া লক্ষ্য অর্জন করা এবং আমাদের সম্পূর্ণ সম্ভাবনাকে স্বীকৃতি দেওয়া কঠিন হতে পারে। বিক্রির দক্ষতা সফল ব্যক্তিদের তাদের ক্ষেত্রের মধ্যে সংগ্রামরতদের থেকে আলাদা করে। একজন সেলসপারসন যারা গ্রাহকদের রাজি করাতে, দরকসাক্ষী করতে এবং চুক্তি বন্ধ করতে সক্ষম হন, তারা যে কোনো কোম্পানির জন্য একটি মূল্যবান সম্পদ। তাদের দক্ষতা প্রায় সাফল্য এবং ব্যর্থতার মধ্যে পার্থক্য নির্ধারণ করে। কিন্তু বিক্রি শুধুমাত্র কোনো পণ্য বিক্রি করা বা চুক্তি বন্ধ করা পর্যন্ত সীমাবদ্ধ নয়। এটি গ্রাহকদের সঙ্গে দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলা এবং আপনার শিল্পে একটি শক্তিশালী খ্যাতি প্রতিষ্ঠা করার বিষয়। একজন সফল সেলসপারসন জানেন গ্রাহকদের প্রয়োজনগুলি শোনা এবং তাদের প্রয়োজন অনুযায়ী সমাধান দেওয়া কতটা গুরুত্বপূর্ণ। সেলসপারসন তৈরি হয়, জন্মায় না। এই ধারণাটি যে সেলসপারসন তৈরি হয়, জন্মায় না, এটি বোঝা খুবই গুরুত্বপূর্ণ। এর মানে হল যে যদিও কিছু মানুষের কাছে প্রাকৃতিকভাবে বিক্রির প্রতিভা থাকতে পারে, এটি একটি দক্ষতা যা সময়ের সঙ্গে অনুশীলন এবং উৎসর্গের মাধ্যমে শেখা এবং উন্নত করা যেতে পারে। সফল সেলসপারসন জানেন যে তাদের শিল্প উন্নত করতে কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টা প্রয়োজন। তারা তাদের দক্ষতাগুলিকে উন্নত করার উপায় খোঁজেন, তা বই পড়া হোক, সেলস সেমিনারে অংশগ্রহণ করা হোক বা তাদের পিচের অনুশীলন করা হোক। তারা বোঝেন যে বিক্রি শুধুমাত্র কোনো পণ্য বা পরিষেবা কেনার জন্য কাউকে রাজি করানো নয়, বরং বিশ্বাস এবং সম্পর্ক প্রতিষ্ঠার বিষয়। এটি সক্রিয় শোনা, প্রশ্ন করা এবং গ্রাহকের পরিস্থিতিতে সত্যিকারের আগ্রহ দেখানোর মাধ্যমে সম্ভব। যখন একজন সেলসপারসন গ্রাহকের প্রয়োজনগুলো বুঝতে পারে, তখন তারা তাদের পিচকে সেই প্রয়োজন অনুযায়ী সামঞ্জস্য করতে পারে, কেবলমাত্র একটি পণ্য বা পরিষেবা জোর করে বিক্রি করার পরিবর্তে। সফল সেলসপারসনরা এটাও বোঝে যে গ্রাহকদের সাথে সম্পর্ক তৈরি করা কতটা গুরুত্বপূর্ণ।
মূল্য প্রদান করে এবং বিশ্বাস তৈরি করে তারা দীর্ঘমেয়াদী সম্পর্ক স্থাপন করতে পারে, যা উভয় পক্ষের জন্য লাভজনক হয়। এর অর্থ হল শুধু আজকের বিক্রিতে মনোযোগ না দিয়ে এমন একটি বিশ্বস্ত গ্রাহক ভিত্তি তৈরি করা উচিত যা ভবিষ্যতেও তাদের কাছ থেকে কেনাকাটা করবে। বিক্রির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল গ্রাহকের জন্য একটি ইতিবাচক অভিজ্ঞতা তৈরি করা। এর অর্থ শুধু মূল্য প্রদান করা নয়, বরং এমনভাবে তা উপস্থাপন করা যা আনন্দদায়ক এবং স্মরণীয়। এটি ছোট ছোট বিষয়ে মনোযোগ দেওয়া, গ্রাহকের প্রয়োজনের প্রতি দায়বদ্ধ থাকা এবং চমৎকার গ্রাহক পরিষেবা প্রদানে অতিরিক্ত প্রচেষ্টা করার সঙ্গে সম্পর্কিত। বিক্রির নীতি প্রতিটি সফল বিক্রির ভিত্তি। এটি বলে যে কার্যকর বিক্রির জন্য আপনাকে গ্রাহকের কাছে মূল্য প্রদান, সম্পর্ক তৈরি এবং বিশ্বাস স্থাপনে মনোযোগী হতে হবে। ১. মূল্য প্রদান। গ্রাহকের প্রয়োজন এবং আকাঙ্ক্ষাগুলো বোঝা এবং তাদের অনুযায়ী আপনার বিক্রয় পিচ সামঞ্জস্য করা। আপনার পণ্য বা পরিষেবা সম্পর্কে জ্ঞান রাখা এবং এটি কিভাবে গ্রাহকের জন্য উপকারী হতে পারে তা বোঝাতে সক্ষম হওয়া। ২. সম্পর্ক তৈরি করা। বিক্রি করার পাশাপাশি গ্রাহকের সাথে এমন একটি সম্পর্ক তৈরি করা যা বিশ্বাস এবং পারস্পরিক সম্মানের উপর ভিত্তি করে। সম্পর্ক তৈরি করার মাধ্যমে সেলসপারসন নিজেকে একজন বিশ্বাসযোগ্য পরামর্শদাতা হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে, যিনি তার গ্রাহকদের সাফল্যে অবদান রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। বিক্রির সবচেয়ে জরুরি দিক হল গ্রাহকের সাথে বিশ্বাস স্থাপন করা। এর অর্থ হল গ্রাহকদের সাথে সততা এবং স্বচ্ছতার সঙ্গে আচরণ করা এবং নিজের প্রতিশ্রুতি রক্ষা করা। যখন একজন সেলসপারসন তার গ্রাহকদের সাথে বিশ্বাস তৈরি করে, তখন সে কেবল একটি ডিল করে না, বরং একটি দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরি করে। এই বিশ্বাসই তাকে বারবার ব্যবসা এবং নতুন রেফারেল পেতে সাহায্য করে। পরিশ্রম এবং দৃঢ় সংকল্পের গুরুত্ব। বিক্রি একটি চ্যালেঞ্জিং এবং প্রতিযোগিতামূলক ক্ষেত্র, এবং এখানে সফলতার জন্য পরিশ্রম এবং দৃঢ় সংকল্প অত্যন্ত প্রয়োজন। একজন সফল সেলসপারসন সর্বদা তার গ্রাহকদের প্রতি মনোযোগী হয় এবং তার দক্ষতা ও জ্ঞান বাড়ানোর জন্য ক্রমাগত প্রচেষ্টা করে। প্রত্যেক বাধার সম্মুখীন হয়ে সে তার বিক্রয় লক্ষ্য অর্জন করে। মার্কেটিংয়ের জাদু। মার্কেটিং একটি শক্তিশালী মাধ্যম যা কোনো ব্যবসাকে গ্রাহকদের আকর্ষণ করতে এবং ধরে রাখতে সাহায্য করে। এর জাদু হল সচেতনতা সৃষ্টি করা, আগ্রহ জাগানো এবং পণ্য বা পরিষেবার প্রতি আকাঙ্ক্ষা তৈরি করা। মার্কেটিংয়ের আসল উদ্দেশ্য হল আপনার গ্রাহকদের প্রয়োজন এবং আকাঙ্ক্ষা বোঝা এবং তারপর তাদের বোঝানো যে আপনার পণ্য বা পরিষেবা কিভাবে সেই প্রয়োজন পূরণ করতে পারে। এই প্রক্রিয়ায় বাজার গবেষণা করা, ডেটা বিশ্লেষণ করা এবং নির্দিষ্ট গ্রাহক গোষ্ঠীর জন্য কৌশল তৈরি করা অন্তর্ভুক্ত। কার্যকর মার্কেটিংয়ের জন্য সৃজনশীলতা এবং উদ্ভাবন অপরিহার্য।
অনন্য এবং আকর্ষণীয় বার্তা তৈরি করে ব্যবসাগুলো তাদের লক্ষ্যবস্তু দর্শকদের মনোযোগ আকর্ষণ করতে এবং প্রতিযোগীদের থেকে আলাদা হতে পারে। এটি আকর্ষণীয় বিজ্ঞাপন, মজার স্লোগান তৈরি করা বা সোশ্যাল মিডিয়া প্রচারণার মাধ্যমে হতে পারে। সফল মার্কেটিংয়ের জন্য গ্রাহকের যাত্রার গভীর বোঝাপড়া প্রয়োজন। এর অর্থ হল গ্রাহকরা ব্যবসার সাথে কোথায় কোথায় সংযোগ স্থাপন করে তা জানা এবং প্রতিটি পর্যায়ে তাদের সিদ্ধান্ত প্রভাবিত করতে কৌশল তৈরি করা। এটি বিজ্ঞাপনের মাধ্যমে সচেতনতা বাড়ানো থেকে শুরু করে ব্যক্তিগত অভিজ্ঞতা প্রদান করতে টার্গেট ইমেইল এবং রিটার্গেটিং পর্যন্ত হতে পারে। সত্যি বলতে, মার্কেটিংয়ের আসল জাদু লুকিয়ে আছে এর ক্ষমতায়, যা ব্যবসাগুলিকে তাদের লক্ষ্য অর্জন করতে সাহায্য করে। এটি সেলস বাড়ানো, ব্র্যান্ড পরিচয় তৈরি করা বা গ্রাহকের বিশ্বস্ততা বৃদ্ধির জন্য হোক, মার্কেটিং ব্যবসাকে তার উদ্দেশ্যে পৌঁছানোর পথে সাহায্য করে। এটি গ্রাহকদের সাথে সংযোগ স্থাপন করে এবং তাদের প্রয়োজন ও আকাঙ্ক্ষার সমাধান প্রদান করে একটি মূল্যবান সমাধান দেয়। নেগোশিয়েশনের শক্তি। নেগোশিয়েশন এমন একটি শক্তিশালী টুল যা ব্যক্তি এবং ব্যবসাগুলিকে তাদের লক্ষ্য অর্জনে সহায়তা করে। এর শক্তি এই সত্যে নিহিত যে এটি এমন সমাধান খুঁজে বের করতে সাহায্য করে যা উভয় পক্ষের প্রয়োজন এবং আকাঙ্ক্ষা পূরণ করে। নেগোশিয়েশনকে কার্যকর করতে যা প্রয়োজন। ১. গভীর বোঝাপড়া। নেগোশিয়েশনের জন্য প্রথমেই বোঝার প্রয়োজন যে অন্য পক্ষের আগ্রহ এবং প্রেরণা কী। এটি মনোযোগ দিয়ে শোনা, প্রশ্ন করা এবং তাদের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করার মাধ্যমে সম্ভব। এটি সাধারণ ঐক্যমত্যের ক্ষেত্র এবং সম্ভাব্য চুক্তিগুলি চিহ্নিত করতে সাহায্য করে। ২. প্রস্তুতির গুরুত্ব। সফল নেগোশিয়েশনের জন্য প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে অন্য পক্ষের উপর গবেষণা করা, তাদের লক্ষ্যগুলি বোঝা এবং আপনার স্বার্থগুলি স্পষ্ট ও কার্যকরভাবে উপস্থাপন করার জন্য দৃঢ় যুক্তি তৈরি করা অন্তর্ভুক্ত। ৩. যোগাযোগ দক্ষতা। কুশল যোগাযোগ সফল নেগোশিয়েশনের জন্য অপরিহার্য। আপনার বক্তব্য স্পষ্ট ও বিশ্বাসযোগ্যভাবে উপস্থাপন করা, প্রতিক্রিয়া মনোযোগ দিয়ে শোনা এবং অন্য পক্ষের উদ্বেগ বোঝার ইচ্ছা রাখা, এগুলো সফলতার চাবিকাঠি। ৪. নমনীয়তা ও সৃজনশীলতা। সফল নেগোশিয়েশনের জন্য আপনাকে নমনীয় এবং সৃজনশীল হতে হবে। এর অর্থ হল বিভিন্ন দৃষ্টিভঙ্গি এবং সম্ভাব্য সমাধানগুলির জন্য উন্মুক্ত থাকা এবং চুক্তির জন্য কিছু ত্যাগ স্বীকার করতে ইচ্ছুক থাকা। ক্লোজিংয়ের গুরুত্ব। ক্লোজিং সেই গুরুত্বপূর্ণ মুহূর্ত যা একটি ডিল তৈরি বা ভেঙে দিতে পারে। এটি এমন একটি শিল্প যা গ্রাহকদের ক্রিয়া করতে এবং ক্রয় করতে উদ্বুদ্ধ করতে সাহায্য করে। কার্যকর ক্লোজিংয়ের মধ্যে আত্মবিশ্বাসের সাথে নিজের বক্তব্য রাখা, গ্রাহকের প্রয়োজনগুলো বোঝা এবং তাদের এই বিশ্বাস প্রদান অন্তর্ভুক্ত যে আপনার পণ্য বা পরিষেবা তাদের জন্য সঠিক সমাধান। সময় জ্ঞান।
সফল ক্লোজিংয়ের একটি গুরুত্বপূর্ণ দিক হল সঠিক সময় বোঝা। একজন ভালো সেলসপারসন বুঝতে পারে কখন গ্রাহক সিদ্ধান্ত নিতে প্রস্তুত। এই মুহূর্তে কাজ করার জন্য প্রস্তুত থাকা জরুরি। এফেক্টিভ ক্লোজিংয়ের জন্য কি কি প্রয়োজন? ১. গ্রাহকের প্রয়োজন, আকাঙ্ক্ষা এবং তাদের প্রেরণাগুলির গভীর বোঝাপড়া। ২. দক্ষ যোগাযোগ ক্ষমতা। ৩. নমনীয় এবং পরিস্থিতি অনুযায়ী সৃজনশীল হতে পারা। সেলসের আর্ট। সেলস কেবল একটি পেশা নয়, এটি একটি শিল্প। এটি শিখে আপনি আপনার জীবনে নতুন উচ্চতায় পৌঁছাতে পারেন। থমাস জেফারসন বলেছেন, সবচেয়ে মূল্যবান দক্ষতা হল সেই দক্ষতা যেখানে আপনি দুটি শব্দের পরিবর্তে একটি শব্দ ব্যবহার করেন। আর জিগ জিগলার যোগ করেছেন, সফল সেলিংয়ের চাবিকাঠি হল লোকদের আপনার থেকে কেনার জন্য রাজি করানো নয়, বরং তাদের সাহায্য করা যাতে তারা বুঝতে পারে যে তাদের আসলে কি প্রয়োজন। অবশেষে এই বই একটি অনুপ্রেরণা। যদি আপনি আপনার জীবনে পরিবর্তন চান, তবে সেলসের শিল্প গ্রহণ করুন। নিজের ধারণা, পণ্য এবং নিজেকে সঠিকভাবে উপস্থাপন করতে শিখুন। আপনি কেবল আপনার লক্ষ্য অর্জনই নয়, আপনার জীবনকেও নিজের মতো করে পরিবর্তন করতে পারবেন। গ্রান্ট কারডোন বলেছেন, জয়ী তারাই যারা কখনো হার মানে না। আর এই হল Sell or Be Sold বইয়ের আসল সার। দেখা হবে নূতন একটি সারাংশ নিয়ে। ততক্ষণ পর্যন্ত শুনতে থাকুন, শিখতে থাকুন। ধন্যবাদ।